হুম মঙ্গলবার সকাল থেকে ব্লগ স্টার্ট করি নাই জানো, সকাল থেকে ওরা বাড়িতে ছিল, এক্ষুনি কাজে গেল। তো ভাবতেছি আগে বাইরেটা পরিষ্কার করে নিই, তারপর ঘর দুয়ার মুছা মুছা করি। রান্না হয়েছে, রান্না হয়েছে বলতে ডাল ভাত করছি খালি, আর পাঁপড় ভাজি করছি। ডিম আইনে রাখলাম, ডিম অমলেট করবো, বাস হয়ে যাবে। আজকে আর রান্না বান্নার ঝামেলা নাই, এগুলা দিয়ে দুপুরটা চলবে। রাত্রেবেলা দেখা যাক, চলো দিয়ে চলো, রাত্রেবেলা দেখা যাক কিছু সবজি বাজার করতে লাগবে। তো এদিকে পুরো তো জল দিয়ে গেছি, আর এক বালতি জল নিয়ে আসি। প্রচুর কাজ করে আছে জানো। বলতো খালি দুষ্টমি কিসের জন্য তোমার? এগুলা কে খাবে? এগুলা এগুলা কে খাবে? কে খাবে এগুলা? হ্যাঁ কিরে আই কে খাবে? এক প্রচুর কাজ পড়ে আছে, ভাত খাওয়াচ্ছি কতক্ষণ থেকে, এখন পর্যন্ত ওনার খাওয়া হচ্ছে না, এক গাছ মুখে দিয়ে এরকম করে বদমাইশি করে বেড়াচ্ছে। আর আজকে এখন দুইটা বাজতেছে, কিন্তু এখনও আমার কোনো কাজ বাজ কমপ্লিট হয় নাই, চান হয় নাই, ঘর মুছা হয় নাই। তোমাদেরকে দেখাবো এখন। মানে বাইরেরটা খালি মুছা হয়েছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, মুছামুছি হয়ে গেছে, আর রান্না বান্না হয়ে গেছে। এখন খালি বাকি আছে কাপড়ও ধুয়ে দিছি, কাপড় ধুয়ে শুকাইতে দিয়েও আসি, কিছু কাপড় ঘরেও শুকাইতে দিছি, কাপড়ও ধোয়া হয়ে গেছে। এখন খালি ঘর মুছা আর চান করা এটাই বাকি আছে। এই দুইটা রুম মুছবো, রান্নাঘরের বাইরেরটা মুছবো, ঘরগুলো মুছলে মনে করো কাজ শেষ, চান করলে হয়ে গেল। এতটুকু কাজ বাকি রেখে আমি কি করতেছি জানো? মোবাইল দেখতেছি, মোবাইলে দেখতেছি, মোবাইলে দেখতেছি। তো এখন কি হচ্ছে নাকি তোমার? হ্যাঁ কি হচ্ছে? মানে কি বলবো আর বলার মতন ভাষা নাই। এখন জোর জবরদস্তি কয়টা ভাত আরো খাওয়াইতে লাগবে, কতটুকু খাবে জানি না, আরও হয়তো দুই এক গাছ খাবে, তারপর আর খাবে না। তো চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে কাজ টাজ করে চান করার সময় তোমাদের সাথে তোমাদেরকে দেখাচ্ছি ঘরটাগুলো মুছে। তারপর মেয়েকে খাওয়ানো হলো, ওর বাবা সকালবেলা খাইয়ে গেছে, কয়টা ভাত খেয়ে গেছিলো, ওই ভাতগুলো আর খাওয়া হয় নাই। তো ভাবলাম যেহেতু দুইটা বাজে, দুইটা কুড়ি বাজে, মেয়ের খাওয়া একটু আগে হইলো, এখন মেয়ের খাওয়া হয়ে তারপর আমি খাচ্ছি আর কি। এক বাটি ভাত মানে ছাড়ছিল, এঁঠো ভাত, মানে ও খাইয়ে দেয়, ও থালায় ছাড়ছিল, তো তখন খাওয়া হয়নি, ওগুলো বাটিতে উঠে রাখা হয়েছিল, ওগুলো এখন খাচ্ছি, খাইয়ে দিয়ে ঘর দুয়ার মুছবো। চলো খাইয়ে নিয়ে আগে।
ঘর মুছা হইল, বোঝা যাচ্ছে কি রান্নাঘর সকালেই মুছে নিছি জানো, রান্নাঘরের কাজ সকালেই হয়ে গেছিলো, মুছা মুছা হয়ে গেছিলো, কিন্তু এদিকে গেলে এখন মুছলাম। এই পাশটা, এই রুমটা মোছা হয়ে গেছে। আর এই যে বদমাইশ, চলো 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 পড়ে যাবে, এই রুমটাও মুছে নিছি। চলো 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 উপরে যাও, উপরে যাও, উপরে যাও, পড়ে যাবো, উপরে যাও। আর বাইরেরটা সকালেই পরিষ্কার করে নিচ্ছি জানো। চান কিন্তু এখনো হয় নাই আমার। বাজে কয়টা? তিনটা চোদ্দো। এখন যাবো কাপড় আনতে। ভাবলাম যে কাপড়গুলো নিয়ে আসি, তারপর একবারে চান দান করে বিছনায় শুয়ে পড়বো, আর কোনো কাজ বাজ নাই। আর চলো কাপড়গুলো নিয়ে আসি আগে। মানে হাওয়া চলতেছে বাইরে, বলার মতো না। কাপড়গুলো সব পরে ছাদে গড়াগড়ি খাচ্ছিল, তো ভালোই হলো কাপড়গুলো নিয়ে আসলাম। এখন চান দান করে নো টেনশন, আজকে আর ধুবো না। ফাইনালি চান দান কমপ্লিট, ঠাকুর টুকুর দিয়ে নিছি। এখন ইনি বাবু কান্না করতেছে। এখন বাজে কয়টা দাঁড়াও দেখি এক মিনিট। চারটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন করলাম চান, এখন ইনিকে ঘুম পাড়াবো, কারণ ইনি সকাল থেকে ঘুমায় নাই, তাই না মাম্মা? ঘুম দাও নাই না? না। তো চলো ওনাকে ঘুম পাড়াই, ঘুম পাড়ায়। সারাদিন পর এখন আসলো বাড়ি ইনি। সকালে খাইয়ে দেয় বাইরে হচ্ছে, এখন বাড়ি আসলো। আর ইনি বাবু আঙ্গুর খাচ্ছে। ইনি বাবু সবসময় আঙ্গুর লাগে, তাই তো? হুম, এদিকে দেখো। হুম, আঙ্গুর আঙ্গুর ছাড়া আর কিচ্ছু বুঝে না আমার এই মেয়েটা। এখন করব দুইটা ডিম অমলেট, কারণ দুপুরের ডাল আছে আর ভাত আছে, পাঁপড় ভাজা শেষ হয়ে গেছে। ডিম তখন আইনে রাখা হয়েছে পাঁচটা, ডিম একটাও করি নেই। এখন দুইটা ডিম অমলেট করে দিই, ভাতগুলা খাও। চলো ডিম অমলেট, পেঁয়াজ নাই গো, সেজন্য এইভাবেই অমলেট করতেছি, পেঁয়াজ লঙ্কা ছাড়াই। গেছিলাম একটু বাজারে, সবজি বাজার আনতে, সাইকেল নিয়ে। সাইকেল অনেকদিন ধরে চালাই না না এখন মানে হাত কাঁপে আর কি, কয়দিন চালাইলে ঠিক হয়ে যাবে। সরো মা, সরো সরো, পড়বে পড়বে, সরো সরো সরো, পড়বে, ব্যালেন্স নাই সাইকেলটা। চলো চলো।
হুম হুম মানে কে জল ফেলেছে? কি কি আনলাম বলো তো? পাঁপড় এক প্যাকেট কালকের জন্য, পান, সকাল সকাল বাজার কে যাবে আর সেজন্য এখনই নিয়ে আসি। সোয়াবিন, এখানটায় সুপারি, এখানটায় ধনিয়া পাতা, কাঁচা কলা, বেগুন, আলু আর পেঁয়াজ, এগুলা খালি আনলাম। চলুক দুইটা দিন, তারপরে দেখা যাক।
Imam an
অল্প করে করলাম কারণ সমস্যা আছে একটু।
ni amni mu mu
এখানটা আমি লঙ্কা টঙ্কা এগুলো বাইর করে রাখছি যে রান্না করব, আর এই যে এই লঙ্কাটা নিয়ে পুরো আছে কামড়াইছে, এই দেখো কামড়ায় টামড়ায় আমাকে বলতেছে মা ঝাল। এই আরো দেখছো দেখছো তাও ভয় করে না, দেখছো তো আরো মুখে দিচ্ছে, কেমন পাজি দেখছো। রাখ রাখ, চোখে লাগবে চোখে লাগবে চোখে লাগবে, চল আঙ্গুর খাওয়াই দিচ্ছি চল। পাজি দাঁড়া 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 দাঁড়া, ধুয়ে দিই ধুয়ে দিই ধুয়ে দিই। আঙ্গুরও শেষ, আঙ্গুরও নাই, অল্প আছে, কালকে আনতে লাগবে। দাঁড়া ধুয়ে আনি। কি বলবো আর, এখানে টেবিলে রেখে গেছি, কে জানে আর ও নিবে। দেখো বাসন আছে গো, বাসন মাজতে লাগবে, রান্না করতে লাগবে। আই বেটা ঝাল লাগছে তাও দেখছিস কেমন করে আ করো, কামড়াও, ঝাল লাগছে না? হুম খাও। বদমাইশ, ও লঙ্কা খাইছে ও। দেখি মুখটা দেখি, লঙ্কা টেস্টি, লঙ্কা টেস্টি, আঙ্গুর টেস্টি। লঙ্কা কেন খাইছো? লঙ্কা কেন খাইছো তুমি? ওইটা ঝাল।
এটা ওইটা ঝাল, ওইটা ঝাল, লঙ্কা খায়, এটা ঝাল, তাই না?
আঙুল
আঙ্গুর দিচ্ছে বদমাস। হয়ে গেছে, আমি রান্না করতেছি, ইনি বাবু এসে ফুচি মেরে দেখতেছে মামামটা কি রান্না করতেছে। আমি মশলা দিচ্ছি সবজিতে, ভালো করে ধ্যান দিয়ে চুপ করে এসে এসে দেখতেছে মামামটা কি রান্না করতেছে। এখানটায় আলু বেগুনের ঝোল আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। রাতে এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। ভাত রান্নবো না গো, ভাত আছে দুপুরে, মেয়েদেরকে দিয়ে দিব, আর বাবার জন্য অল্প কটা ধুয়ে দেবো, বাস বাস। ভাত আর রাঁধতে ইচ্ছা করতেছে না। যদি রাত্রে খিদা পায় সবজি দিয়ে মুড়ি দিয়ে খাই নিব, তাই না মাম্মা?
চা
চা
চা দি দি চা
চা খাবো না, দিয়ে চা খাবে।
দি চা।
ধনিয়া পাতা সবজি দিলাম, ভালো সেন্ট করে। তাই হয়ে গেছে, আর একটুখানি আর একটু হোক, নামাই দেবো। ঘুমায় পড়ছিলাম জানো, এতটা খিদা পাইছে। ওর বাবাকে ফোন করতেছি, ওর বাবা এখনও আসে নাই। সাড়ে এগারোটা বাজে, বারোটা পার করে দিবে বাড়ি আসতে আসতে বোধহয়। আজকে কাজ আছে বললো। তো অল্প একটু মুড়ি আর অল্প একটু সবজি নিলাম, খাবো এটা এখন। মানে পুরা খিদা পেয়ে গেছে, খিদা আর থাকতে পারতেছি না। ভাবলাম যে ওর বাবা আসুক তারপরে খাই একসাথে। তো সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতেছে, আমি আর খিদায় থাকতে পারতেছি না। তো ভাবলাম যে কটা খাইয়ে নিই, তারপরে না হয় আসলে পরে যদি ও যদি না খায় তা আমি আর কয়টা খাবো, কারণ অল্প একটু নিছি। আর মুড়ি আর কতটুকু নেবো তাই না? আর ভাত আছে অল্প কয়টা, যদি ওর বাবা না খায় তাহলে আমি খাই নেবো, আর যদি খায় তো খাবে। আর এগুলা খাই এখন জল খাই। চলো, খাওয়া দাওয়া হইলো, ওনার এখনও পাত্তা নাই। চোখ মুখগুলো কেন জানি ফুলে গেছে, শরীরটা সেরকম ভালো যাচ্ছে না গো। চলো শুয়ে পড়ি, আসুক উনি বাবু, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। না চোখ মুখগুলো ফুলে গেছে না, কেমন কেমন লাগতেছে। ঘুমাই নাই কিন্তু, শুয়েই আছি, মোবাইল দেখতেছি, তার চোখ মুখগুলো গাল টাল কেমন ফুলা ফুলা লাগতেছে। ইনি বাবুর এখন সময় হইলো বাড়ি আসার, জানো। আমি লাইভ খালি অন করলাম, চার পাঁচ দিন থেকে লাইভ করি না। আমি যেহেতু তুমি লেট হচ্ছে তো একটু লাইভ করি। অন করার মানে দুই মিনিট হলো, তাতে চলে আসলা তুমি।
তো ঠিক আছে, লাইফে থাকো।
তো তুমি তো এসে চিল্লাবা এখন, এখন আসা যাবে তো আরো। থাকবা তুমি লাইভে?
হুম, আমিও আজকে লাইভ করবো।
অনেকে বলে যে দাদা কেন লাইভে আসে না।
বাবা, এই রাঙা বাবা।
উনি কি এত কষ্ট করে ঘুম পাড়াইলাম, বিশ্বাস করবা না, সেই কষ্ট করে ঘুম পাড়াইলাম, তুমি উঠাই দিলা এসে, দেখছো?
আমি উঠাই নাই, সামনের মাসে
হুম,
নিয়ে এই এই মাসে লাস্ট লাস্ট নিয়ে তো একটা এক জায়গায় টাকা একটা ইয়ে হয়েছে।
এই যে ইনি বাবুকে এত কষ্ট করে ঘুম পাড়াইলাম বকা ঝকা দিয়ে, আর এই যে ইনি এসে চিল্লাচিল্লি করে উঠাই দিল, বস।
হুম হুম
এখন ঘুমাবে কখন কে জানে, চুপটি করে শুয়ে আছে এখন।
হ্যাঁ, ঘুমাবে এখন।
হ্যাঁ হ্যাঁ,
বাবা হাই করে দাও তো, বাবা হাই করে দাও, বাবা হাই করে দাও তো ওটা।
দেখছো বাপের আওয়াজ পাইলে পরে এই যে এই লোকটা আইসে যে চুপ করে যে একটু থাকবে তা না, মানে জোরে জোরে হর্ন বাজাবে, বেল বাজাবে গাড়ির, আর যাতে ছাওয়া উঠে যায়।
এই লোকটা, আমি লোকটা। হ্যাঁ, আমি লোকটা,
হাজবেন্ডটা উঠাই দিল এখন, এখন ঘুম পাড়াবা তুমি।
এই লোকটা।
দারুণ পাজে লোকটা। ভাত খাবা না?
বাজি, হ্যাঁ খাবো তো, ওর বাবা না খাইলে হয়। আমি বাজে, আমি বাজি তো, আমাকে বাজাইলে আমি বাজি, আমি বাজে লোক।
বাজাইতে লাগে না, একটু যদি উল্টা পাল্টা কথা বলি তো এখন ভর উঠে যাবে নি।
ওই তো ওইটা হইলো বাজাই, আমি বাজে তো।
হুম,
তোমার সন্টু মা, তোমার সন্টু মা, বাবা একটু আদর করো তো আমাকে, শার্ট করে দাও তো ওটা।
নাই কথাতে ভর উঠে যায়। তোমার অপেক্ষায় থাকতে থাকতে খিদে আর থাকতে পারতেছি না, আমি কটা এখন নিয়ে খাইলাম জানো, থালটা এখন ওইখানে আছে, এখনই খাইলাম।
সন্টু মা বাবা, তোমার সোনা বাবা, তুমি আমার সোনা না, না
আমি যখন অল্প সবজি আছে, সবজি আমি ভাবলাম যে খাবো না, তাও খাই নিলাম।
তোমরা না এখন বললো না, তোমাকে আমি বলছি অফার দিছি, তুমি নিজে বললা যে আমি বাজার ফালতু ইয়ে বলো না।
কি না ওইটা না, আমি ওইটা বলি নাই তো, আমি আমার কথা বলতেছি যে আমি ভাবলাম যে খাবো না, পরে খাবো।
হ্যাঁ।
অফার দিলে তো হবে না, না মানিরও তো দরকার আছে না। ও আমাকে বলতেছে কি লাইভ করবে। আলসিয়া মানসি লাইভ করে কোনো দিন? আলসিয়া মানসি দেখছো কোনো দিন আলসিয়া মানসি লাইভ করতে? বলতেছে লাইভ লাইভ করবে। ফট করে এখন খাওয়া দাওয়া হলো, বললাম যে লাইভ করবা জানি, শুয়ে পড়লো।
এগুলো মানুষের দ্বারা কিচ্ছু হয় না, খালি মুখে ফাটাং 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 ব্লগ করবো, হ্যান করবো ত্যান করবো, লাইভ করবো, করার বেলা কিছুই নেই। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই থাক, বেশি আর বাড়াচ্ছি না, বাড়াচ্ছি না বলতে এখন একটা বাজতে চলছে। শুভ সকাল সকাল উঠতে লাগবে, আর মেয়ের কালকে স্কুল আছে সকাল সকাল।
একটা বছর চলছে।
তো চলো ঘুমাই যাই এখন, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ব্লগে, আগের দিনের ব্লগে। তো যারা যারা ভিডিওটাতে like comment share and subscribe করো নেই, like comment share and subscribe করে দিও, ঠিক আছে? টাটা।